আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত আমার ব্লগ ভিডিওতে। আজকে আমি আলোচনা করব মূলত সমসাময়িক সময়ে কাতারে যে হামলা হয়েছে ইসরায়েলের, সে বিষয় নিয়ে মূলত আজকে আলোচনা করব। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আর যারা আমার এই চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আসুন আমরা পুরো ভিডিওটা দেখি এবং বোঝার চেষ্টা করি আমরা কি নিয়ে আসলে পুরো বিস্তারিত আলোচনা করব। সবচেয়ে বড় যে বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করার আমার ইচ্ছা বা আমার চিন্তা নিয়ে আমি কাজ করছি সেটা হচ্ছে যে ইসরায়েল একটি সার্বভৌমত্ব দেশে কিভাবে এরকম অস্ত্র হামলা চালাতে পারে, বোমা হামলা চালাতে পারে, সেটা আসলে ভাববার বিষয় যে এটা অনেক বড় একটা অ্যালার্মিং আমি মনে করি। ইসরায়েল পুরোপুরি বেপরোয়া হয়ে গেছে পুরো পৃথিবী থেকে, যেখানে ইসরায়েলের ব্যাপারে একটা নেগেটিভ বিষয়ে কাজ করছে পুরোপুরি বলা যায় যে ইউরোপ, আমেরিকার বেশ কিছু দেশ এবং যারা এতদিন চুপ ছিল তারা মূলত সোচ্চার হয়েছে। ইউরোপ থেকে বিশাল একটি জাহাজের বহর যারা কিনা ফিলিস্তিনি মানুষকে সহযোগিতা করার জন্য ছুটে আসছে সাগরে, তাদের উপরও হামলা হচ্ছে। তো সেক্ষেত্রে বলা যায় যে এটা একটা বড় ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে এবং ইসরায়েল বলা যায় যে পুরোপুরি পাগল প্রায় হয়ে গেছে। তারা যে কোনো ভাবে যে কোনো মূল্যে তাদের ভূমিকে তারা হারাতে চায় না, কারণ তারা বুঝে গেছে যে তারা পুরো পৃথিবীর কাছে একটা চাপ প্রয়োগ করার সময় বা যে সময়টা তারা ভয় পাচ্ছিল সেই সময়টা কিন্তু চলে এসছে। পুরো পৃথিবীকে তারা তাদের বিপরীতে পাচ্ছে এবং সেজন্যই কারোর প্রতি তাদের চিন্তা নেই। ওদের বিপরীতে যারাই কাজ করছে বা যাদের অবস্থান, তাদেরকে যে কোনো অবস্থায় তারা হামলা চালাচ্ছে এবং সেখানে সবচেয়ে বড় মদত দিচ্ছে আমেরিকা, এবং আমেরিকা ছাড়া তাদের আসলে আর কোনো গতি নেই। দেখেন, কাতার হচ্ছে যে আমেরিকার খুব ভালো একটা বন্ধুপূর্ণ দেশ, কিন্তু তারপরও কেন এমন একটা ঘটনা ঘটলো সেটা একটা জানার বিষয়। কারণ ইসরায়েল এই মেসেজটাই দিতে চাচ্ছে যে আমি যে ঘোষণা দিয়েছি গ্রেটার ইসরায়েলের, সেটা আমি খুব কাছাকাছি, আমি যে বিষয়গুলো অ্যালার্ম করেছি এবং আরব বিশ্বর যে নীরবতা, সেই নীরবতা কিন্তু বলা যায় যে তারই একটা বহিঃপ্রকাশ বা প্রতিফলন ঘটেছে এই এই কাতারে হামলার মাধ্যমে। কারণ কাতারে হামলাটা হয়েছে, সেখানে হামাসের বেশ কিছু উচ্চ পর্যায়ে লোকজন ওখানে ছিল এবং সেটা একটা দেশে থাকতেই পারে, একটা দেশে গিয়ে তারা আলোচনা করতে পারে, কথা বলতে পারে, তাই বলে আরেক দেশের সার্বভৌমত্বের উপর এইভাবে হামলা। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য, কাতার এখানে আসলে কিভাবে যে জবাবটা দেবে সেটা হচ্ছে দেখার বিষয়। কারণ কাতার আহ একটা সময় অর্থ প্রদান করেছিল ইসরায়েলকে, তো এখন কারণ ইসরায়েলের বিষয়টা কিন্তু বুঝতে হবে, আপনি অর্থ প্রদান করেন বা যেভাবে তাদের সাথে সুসম্পর্ক স্থাপন করেন কোনো কাজে আসবে না, কারণ তাদের মধ্যে এই যে এক ধরনের বেপরোয়া টাইপ যে চরিত্র, সে বেপরোয়া টাইপ চরিত্র কিন্তু আহ প্রতিফলিত হয়েছে। বারবারই তারা উম বিশ্বাসঘাতকতা করেছে এবং আমার কাছে সেটাই মনে হয় আমেরিকার সাথেও বিশ্বাসঘাতকতা করতে বেশি সময় তাদের লাগবে না। হয়তোবা আমেরিকার উপরে বড় আঘাত তারা হয়তো আনবে, আমেরিকা তখন বুঝবে কিনা সেটা আমেরিকার একান্ত বিষয়। কিন্তু এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে পুরো পৃথিবী যেখানে ইসরায়েলের বিপক্ষে দাঁড় দাঁড়া হয়েছে, এবং এখন উচিত ছিল যে আরব বিশ্বের নীরবতা ভেঙে হুঁশিয়ারি না শুধু বা মিটিং মিছিল করে এগুলা কি নিয়ে কথা বলার মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না, এবং পরিষ্কারভাবে সেটা একটা আক্রমণাত্মক অ্যাটিটিউড দেখাতে হবে, যেটা ইরান দেখিয়েছে। ইরান যে সাহসিকতা দেখিয়েছে বা ইরান যে অ্যাক্টিভিটি দেখিয়েছে, অবশ্যই অবশ্যই সেই অ্যাক্টিভিটি মুসলমান বিশ্বকেও দেখাতে হবে। তার মাধ্যমে ইরান যে কার্যক্রম করিয়ে করে একটি কাঁপন ধরিয়েছিল ইসরায়েলের বুকে, মুসলিম দেশগুলো যদি একত্রিত হয় সে কাঁপন কিন্তু অবশ্যই অবশ্যই আবার তৈরি হবে। এবং মুসলমানদের যে দুর্বলতার জায়গাগুলো আহ ছিল আগে, যেটা আরব বিশ্বে যে আরব ওয়ারের মাধ্যমে ইসরায়েলের যে স্থাপনা শক্তিশালী হয়েছিল আহ আটচল্লিশ সালের পর থেকে, তো সেই যুদ্ধ যে ছয় দিনের যে যুদ্ধ, সেটার পর থেকে কিন্তু তাদের একটা স্টাবলিশমেন্টের কাজটা স্ট্রং হয়েছে। কিন্তু এখন কিন্তু সেই আরব বিশ্ব নেই। এখন আল্লাহ রাব্বুল আলামিনের কোন আহ সহযোগিতা তারা চায় আমি জানি না, কারণ তাদেরকে আল্লাহ সবই দিয়েছে, অর্থ দিয়েছে, সামরিকভাবে শক্তিশালী হওয়ার জন্য সমস্ত টুলস, লজিস্টিক্স সবকিছু দিয়েছে, কিন্তু তারপরও তারা নীরবতার মাধ্যমে তাদের যে কাপুরুষোচিত যে আচরণ সেটা দেখাচ্ছে, কারণ সেটারই একটি বড় ইম্প্যাক্ট কাতারে আক্রমণ। এবং এটা আছে কাতারে হয়েছে, আহ ছ মাস এক বছর পরে দেখবেন সেটা হবে আর সৌদি আরব, এরপরে হবে জর্ডানে, এরপরে হবে আপনার কুয়েতে। এভাবে পুরো মধ্যপ্রাচ্যকে তারা এভাবে কভার করতে থাকবে, কারণ ওদের সাহস বেড়ে যাবে। কাতার আজকে কোনো জবাব না দিলে অবশ্যই এটা একটা সাহস তার পেয়ে যাবে যে না, আমরা করলে এখানে আমাদেরকে রিপ্লে করার কেউ নেই, আমরা এখানে অবিনশ্বর হয়ে আছি। সে অবিনশ্বরতা তাদের মধ্যে যখন জেঁকে বসবে, তাদের যে স্বপ্ন, যে যে সুলতানি মন্দির যেটা বানাতে চায়, সোলেমানি মন্দির, দুঃখিত, সোলেমানি যে মন্দির তারা বানাতে চায়, টেম্পল অফ সোমাইন, সোলামাইন যেটা বলা হয়, তো সেটা কিন্তু তারা খুব কাছাকাছি চলে গেছে মনে করে, এবং সেটা বাস্তবায়নের জন্য সর্বোচ্চ চেষ্টা তারা করে যাবে। এবং আমরা যারা যে জায়গা থেকে আছি, যেমন দেখেন আমরা, আমি যদি আজকে কথা না বলি, আমার কথাটা কিন্তু আরো অনেক দূরে যাবে, অনেক কথা বলবে, এবং এই কথাটা আপনি বলবেন, আরো দশজন বলবে, সে দশজন থেকে আরো দশজন বলবে, এভাবেই কিন্তু কথা বলতে হবে। ফিলিস্তিনি মানুষের যে অত্যাচার, যে নিপীড়ন, আজকে এটা চরম, এটা আসলে কোনোভাবে গ্রহণযোগ্য না। তারা খেতে পারছে না, তাদের কোনো বাসস্থান নেই, তাদের চিকিৎসা নেই, ওই অবস্থায় তাদের উপরে বোম্বিং হচ্ছে। এটা নৃশংসতার সর্বোচ্চ পর্যায়ে। পৃথিবীর সবাই কথা বলা শুরু করেছে। মুসলমান রাষ্ট্রগুলো যেগুলো খুব কাছে ছিল তাদের ব্যর্থতা তারা দেখিয়ে দিয়েছে, কিন্তু আমরা যারা রয়েছি যে যে জায়গা থেকে অবশ্যই কথা বলতে হবে। ইসরায়েলের পরাজয় অবশ্যই হবে, আল্লাহ দেখছে, আল্লাহর কাছে এটা কোনো ব্যাপার নয়, মুহূর্তের মধ্যে ইসরায়েলকে ভ্যানিশ করে দিতে পারে। কিন্তু আল্লাহ ইমান পরীক্ষা করছে আমাদের মুসলমানদের, যে এই পরিস্থিতিতে আপনি আমি কে কি করছি, কেউ কি কোনো কথা বলছি, কেউ কি কোনো সহযোগিতা এগিয়ে আসছি, কি কি কোনো রকম প্রভাব বিস্তার করছি, বা কি কোনোভাবে কোনো অ্যাক্টিভিটি করছে কিনা, এই যে অপরাধ ইসরায়েল ফিলিস্তিনের উপর করছে, কেউ কি কোনোভাবে আমরা অ্যাক্টিভ আছি কিনা, সেটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবজার্ভ করছে। সো আপনারা প্রস্তুতি নেন, যেভাবে হোক এই যে আগ্রাসন, আগ্রাসন বন্ধের জন্য আমরা কথা বলা শুরু করি। পৃথিবীর সব জায়গাতে কথা বলছে, শুধু আপনি ভাইবেন না যে আপনি আছি কথা বললে কি হবে, কিন্তু বিষয়টা এমন নয়। কথা বলুন, দেখবেন অবশ্যই এটার একটি ইম্প্যাক্ট অবশ্যই আসবে। ইসরায়েল যেভাবে যত চেষ্টাই করুক, কারণ আল্লাহ যখন কোনো সমাধান দিবে সেটা এমন একটি সমাধান দিবে মুহূর্তের মধ্যে সবকিছু চেঞ্জ হয়ে যাবে, এবং আল্লাহর কাছে আমরা সেই প্রার্থনাই করি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। কারো মতামত থাকলে অবশ্যই মতামত এই ভিডিও কমেন্টসে জানাবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।